আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Bakerganj TV. বাকেরগঞ্জ টিভিতে আমাদের সাথে আজকে এক ভাই আছে, তার জীবন কাহিনী আমরা শুনব। আমরা এসেছি আজকে বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলার বাকেরগঞ্জ পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডে ইউসুফ আলী মির্জা, তার সাথে কথা বলার জন্য এবং তার জীবনে কিছু দুর্বিষহ কাহিনী আছে সেগুলো শুনবো। সে যে এইভাবে বসে আছে দেখতে পাচ্ছেন, আসল কথা সে আমাদের মধ্যে এইভাবে যে বসবে সেই বসাটা কিন্তু ইজি বেলে বসতে পারে না। আর আমরা যেভাবে চলাফেরা করি দেখতে সশরীরে সুস্থ মনে হয়, অরিজিনালে কিন্তু তার ভিতরে অনেক অসুবিধা আছে, যেটা সে তার নিজের মুখ থেকে বলবে। আমরা শুনবো এবং আপনারাও শুনবেন আমাদের সাথে। চলুন তার মুখ থেকে জেনে নিই যে তার জীবনের যে কিছু দুর্বিষহ কাহিনী।
ওয়ালাইকুম সালাম।
আমাদের দর্শকদের একটু আপনার জীবন কাহিনী সম্বন্ধে বলবেন যে আপনারা এইভাবে কিভাবে হলো।
আমার জীবন কাহিনী, আমি মধ্যবিত্ত ঘরের ছেলে ছিলাম। আমার বাবা যখন মারা যায় তখন আমার ছোট দুই ভাই এক বোনকে রেখে যায়। আমি একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করতাম। ওখান থেকে আমার চাকরিটা যখন সরে যায়, আমি হিজিবির মধ্যে পড়ে যাই যে আমি কী করবো। তখন আমি তো বসে থাকতে পারি না, আমার উপরে চারটে সংসার মানুষ নির্ভরশীল করে আমার সহ। আমি রাজমিস্ত্রির কাজে লিপ্ত হই। হওয়াতে ওয়ালটা ছিল দুর্বল, ওই ওয়ালটা করার যাইতে ওয়াল করে আমার এই দুই পাও ভেঙে যায়। এর ভিতরে সব স্ক্রু দিয়ে এখন ওই দুইটা অংশ ঝুলানো আছে, সব লোহার লক্ষ্য করে বাটিটা দুর্বল স্টিল এ লাগানো, এর সব স্টিল, এর ভিতরে এগুলো সব স্টিল, Total steel.
এই টোটাল স্টিল, আর এই এর সাইডটা হলো টোটাল স্টিল।
এরপর আমি যখন অ্যাক্সিডেন্ট হই, আমাকে যখন পঙ্গুতে নেওয়া হয় তখন ব্রাজিলের খেলা চলে 18 সালে, 17 সালে ব্রাজিলের বিশ্বকাপ খেলা চলে। ওখানে কোনো কায়দায় সিরিয়াল পাচ্ছিলাম না, 7 দাগ রক্ত লাগবে। লগে সঙ্গে যারা ছিল অনেক কষ্ট কষ্ট করে দৌড়াদৌড়ি করে রক্ত দিচ্ছে। দেওয়ার পর ওরা পরের দিন বললো, এই যে পাড়াইদের এই ফুটোটা করলো, কিউ করে নাই, অপাস করে নাই।
অপারেশন হয় না, অপারেশন।
আমার খুব মানে ব্যথা ব্যথি ওই করলো।
এটা কি এইরকমের ওয়াল করতেছে?
হ্যাঁ, গাঁথনিটা নিচে ছিল, গাঁথনি মাটি সরে গেছে, এক করে আমি আর করতে পারিনি।
নিচে এই নিচের যে গাঁথনি যেটা থাকে,
হ্যাঁ, নিচে যে গাঁথনি একটু ওঠে, ওই গাঁথনি করছে। আমার সে রাজমিস্ত্রি কাটও আছে, আমি হেল্পার ছিলাম।
আচ্ছা,
এরপর পঙ্গু যখন ভর্তি করলে পঙ্গুতে এভাবে নিয়ে পাওয়া জায়গায় বললো, এই যে তোর কাজ হবে না, দুই পাও কাটিং করে ফেলে,
কাটিয়ে ফেলাইতে
কাটিয়ে ফেলে। আমার এক পর্যায়ে আমার সঙ্গে যারা ছিলাম বললাম না, পাও কাটবে না। আমি তো অনেক মোটামুটি চাকরি বাকরি করছি, তারপর আমার যদি জমি জমা আছে আমি একটু দেখি কি করা যায়।
কি করা যায়?
তখন আমার এক বন্ধু ছিল, ওর নাম হচ্ছে মামুন, ঝালকাঠিতে বাড়ি। ওরা আলাপ সালাপ শুরু করলো। এক পর্যায়ে বনানীতে ভর্তি ছিলাম, ওখানে বলে যে না, পাও রাখা যাবে।
বলছে যে রাখা যাবে, আর এইটাই যে আপনার এই যে প্রথম যে কথাটা বললো যে পাও কাটিয়ে ফেলে, এইরকম বলো হ্যাঁ কাটিয়ে ফেলে
হ্যাঁ পাও রাখা যাবে, ওখানে ডাক্তার আলাপ করছে পঙ্গু বলছে তুই পাও কাটতে ভালো ভালো, এ দিয়ে কি হবে, বাটি সব দু পাও হয়ে গেছে।
একদম চলে গেছে
হ্যাঁ, তাই বললাম যে না দেখি কি করা যায়। আমার সীমিত যেটুকু জমি জমা ছিল সব বিক্রি করে ওখানে বনানীতে ভর্তি হলাম। খেলোয়াড় হয়েছে ইটালির ডাক্তার, উনি খেলোয়াড়দের চিকিৎসা করতো, ইসানুর রহমান। উনি বললেন হ্যাঁ পাও ঠিক হবে, তবে 1.5 বছর ওনাকে ভর্তি থাকতে হবে।
তো অনেক
তারপর আমি রাজি হলাম, পাও ঠিক আছে যদি চলতে পারি, যদি চলতে পারি।
যদি চলতে পারে।
তো 1.5 বছর মোটামুটি ওখানে আমার অপারেশন যখন হলো, অপারেশনও সাকসেস হয়েছে। তারপর তাতে আমার ওখানে 75 লাখ টাকার মতন ব্যয় হয়েছে। 18 সাল ওইগুলো সব বাঁচার তাগিদে।
এই জায়গা জমি যে আছে সব বিক্রি করে বাজার থেকে।
এরপর কিন্তু আমার এই পাওটা কিন্তু এখনো আসে না, এখন এইখানে গ্যাপ সব, এই যখন টোল পরে এই সব গ্যাপ, আপনি হাত দিলেই বুঝতে পারবেন যেগুলোর ভিতরে কি বয়ে যাচ্ছে, সব স্টিল। এই আমার চলাফেরা বাঁচাবে না, সব স্টিল, এই থেকে এই পর্যন্ত এইগুলো সব স্টিল। এই আমার চলাফেরা বাস বাজাবে না, এই বাজে এই পর্যন্ত, এই এগুলো সবই আমার স্টিল।
দর্শক, যেটা ছুঁয়ে বুঝলাম যেটা হলো তার যে বাটি আমরা যেরকমের এভাবে লাড়াচাড়া করতে পারি, আমার মতো কিন্তু এত দূরত্ব পারে না। আর এই যে সাইড টোটালটাই কিন্তু নাটের মতো। তা আপনারা কতটা দেখছেন বা কতটা বুঝছেন, যারা তার মতো অসহায় আছেন, যারা হাত পা আমার মতো লড়াইতে না পারেন, তারাই তার কষ্টটা মূলত বেশি বোঝে। তারপর এই আমরা আর একটা ব্যাপার দেখতে আছি, এই যে পাও, এই পার আর এই পাও, আপনারাই দেখেন যে আমরা যদি আমি একটু কাছ থেকে দেখাই
আমার এই পাওটা, এই পাওটা এইটার চেয়ে এই 4 ইঞ্চি শর্ট হয়ে গেছে। এই যে টান দিচ্ছে আমার এর থেকে এটা 4 ইঞ্চি শর্ট হয়ে গেছে।
দর্শক, আমি যদি একটু কাছ থেকে দেখাই, তার যে এই যে পায়ের ঘুরমুড়ি আর এই পায়ের ঘুরমুড়ি দেখেন সে কিভাবে বসে আছে, এবং প্রায় 4 ইঞ্চি আঙ্গুল যদি আমি মাপি প্রায় 4 আঙ্গুল ফাঁক আছে। তো এইভাবে জীবন চলে। তারপর বাটিটাও লক্ষ্য করেন, এইটার বাটি আর এইটার বাটি
এটা স্টিল সম্পূর্ণ, এই যে বান্ধব, এটা স্টিল।
কতটা দূরত্ব সেটা আপনারা দেখতে পাইতেছেন। তারপর আমি তার কাছ থেকে আরেকটু শুনবো।
এই 18 সাল থেকে আমার এই জীবনযাপন করা শুরু, আমার সর্বনিঃস্ব হইয়া এখন আমার দুইটা মেয়ে আছে। এখন এদের মুখে দুটো অন্ন তুলে দিতে হয়। আমি না পারি 1 কিলোমিটার হাঁটতে, না পারি 5 কেজি চাল নিতে, না পারি এটা হুইল চেয়ারে বসতে, কারণ এগুলো সব নারী স্কুল, এটা হুইল চেয়ারে বসতে জাকিয়েছে, আমার একটু ইনকাম করতে হয়, তার মানে মেরুদণ্ডের সমস্যা আছে, মেরুদণ্ড ওই চাপের সমস্যা হয়েছে, হুইল চেয়ারও বসে চালাইতে পারি না, কেস ভরতে পারি না, তাহলে এই যে পাটটা আলাদা হয়ে যায় কোনো রকম।
অবশ্যই অবশ্যই ওই চাপের শব্দ আর ঠিক নেই
এইভাবেই আমার চলাফেরা তা সবচেয়ে বেটার।
বেশ।
এই আমার চলাফেরাতে সুবিধা, আমার পায়খানা প্রস্রাব এভাবেই হয়, আর খানা দানা এই এভাবে, নামাজ পড়তে গেলেও এই এভাবেই, কিসের যেটা আসে
আর দুই পার ভিতর কিন্তু অনেকখানি গ্যাপ। আমরা যেরকম এইভাবে করতে পারি, সে কিন্তু এভাবে করতে পারে, মাঝখানে কিন্তু অনেকটা গ্যাপ।
ওভাবে হবে না। এই যে পিঠে যে আমার ই হয়েছে সেটার একটা দাগ আছে, ওখানেও চিকিৎসা নিচে আমি, তারও সেলাই দাগগুলো দেখা যাবে। এই যে আমার একটা জাগাইলি দেখেন দাগ, ওইটি ওখান থেকে অপারেশন হয়েছে, ওটাও আছে।
এইখানে কিন্তু একটা দাগও আছে। ঠিক আছে।
আমার একটা মানে কাটিতেও সমস্যা আছে, ভাঙা ছিল। এই আমার জীবন বিগত 18 সাল থেকে জীবন যুদ্ধে লিপ্ত আছি। মানুষ তিন বেলা খায়, আমি হয়তো এক বেলা খাই, কারণ আমার ইঞ্জুরিটা এসে মূলত দেখা যায়। এই পাটা এইভাবেই সরে থাকেন, তাই কোন দিকে ভরসা নেই আমার, কোন দিকেই মানে নির্ভরশীল না।
এখন বর্তমানে কোনো কাজ বাজ করতে পারেন?
এই তো আমার জীবন, আমি কি কাজ করবো, এই পায়ের অবস্থান, এমন অবস্থা।
কোনো কাজ বাজ নেই।
মানুষ তো একটা যদি চেয়েও খেতে হয় আপনার কাছে আমি যাবো, আমার তো একটু হাঁটতে হবে, না হাঁটলে আমাকে
অবশ্যই মানুষের দোরগোড়ায় যাইতে হয়, দোরগোড়ায় না গেলে তো।
করবে। আর আমার ইঞ্জুরি তো দেখা যায় না, আমার ইঞ্জুরি তো সব ভিতরে, আল্লাহ পাকের খেলা।
আসল কথা দর্শক, আপনারা যেটা মনে করেন, যেভাবে আমরা মানুষ যেভাবে অন্যায় করার পরও যেরকম মুখোশ পরে সামনে ভালো জামা ভালো পোশাক পরে হাঁটে, যেটা ভিতর থেকে খারাপ না ভালো দেখা যায় না, সেইভাবেই তার যে পায়ে যে সমস্যা, যে টোটাল পায়ে নাট, তারপরে স্টিলের চেসিস দেওয়া, সেটা কিন্তু আমরা এই যে পোশাক আশাকের উপর দিয়ে বুঝতে পারি না যে সুস্থ না অসুস্থ। একটা মানুষের দোরগোড়ায় যাইয়ে চাইতে হবে যে আমাকে কিছু সাহায্য করেন, সেই রকমেরও প্লেজে নাই। তাই এইভাবে যদি হয় আপনারা কি বলেন? তারপর আরো তার মুখ থেকে কিছু শুনি।
তারপর আমি আপনাদের সঙ্গে আলাপ হয়েছিল পর আপনারা বললেন যে ভাই আমাদের সঙ্গে একটু কি থাকবেন, তো হাজারো কষ্টের মাঝেও আপনাদের সঙ্গে রয়েছি। তাই কালকে ওই আমাদের রিয়াজ ভাই, তারপরে প্রণব দাস, তারা লাইভে বলছিল যে যারা আমাদের দর্শক আছে দেখি আমরা তাদের কাছে বললিয়া, মানুষ তো আবেগপূর্ণ, তারা যদি একটু সহযোগিতা করে তো আমার জীবনটা চলে যায়। হয়তো আমার দুই একটা মেয়ে লেখাপড়া করে আর একটা করবে না, এই ভাই আমার জীবন চলছে। এছাড়া আমার ওই আল্লাহর উপর ভরসা রাখা ছাড়া আর মানুষের কাছে সাহায্য চাওয়া ছাড়া আমার আর কোনো পথ নেই।
কিছুই নেই।
এই আমার সর্বোচ্চ।
তো আমাদের যে দর্শক ভাইরা আছেন দেশে এবং দেশের বাইরে যারাই মূলত আছেন, তারকে যাতে একটু সাহায্য করতে পারেন, তার পরিবারটা ভালোভাবে চলতে পারবে, তার দুইটা বাচ্চা আছে, তাদেরকে লেখাপড়া করাইতে পারবে। তো আমরা আমাদের স্ক্রিনে তার নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের তার যে নাম্বারটা দেওয়া থাকবে এটা ফার্স্ট কমেন্টও দেওয়া থাকবে। তার সাথে যোগাযোগ করে কেউ যদি পারেন, হৃদয়বান ব্যক্তি হন, সরাসরি তার সাথে যোগাযোগ করে তার সাথে কথা বললা তাকে অর্থ সহযোগিতা যদি করতে পারেন, তাইলে সে এবং তার পরিবার ভালোভাবেই চলতে পারবে। আর কিছু লাগবে?
এই আমার প্রত্যাশা আপনাদের কাছে, আমার আত্মহত্যা আমি জানিয়েছি
এবং আরও একটু কথা বলি যে তারে আমরা ওই রকমের সহযোগিতা যতটা সম্ভব করতে না পারলেও আমাদের যে বেঙ্গল মিউজিক আছে, বেঙ্গল মিউজিকের সাথে কাজ করে, আশা করি বেঙ্গল মিউজিকের সাথে কাজ করার তুলনায় সে কিছুটা সেখান থেকেও যদি অর্থ সহযোগিতা পায় তাইলেও তার পরিবারটা মোটামুটি ভালো চলবে। তা আপনারাও সহযোগিতা করেন, আমরাও সহযোগিতা করি, তাতে যদি সে দুমুঠো ভাত তার ছেলে মেয়েদের লেখাপড়া করাইতে পারে, সেটি আমাদের প্রাপ্য। তা আপনারাও সহযোগিতা করেন, দেশের বাইরে এবং দেশের ভিতরে যারাই আছেন তারা একটু অর্থ সহযোগিতা করে সাহায্য করেন।
আল্লাহর রাস্তে।
আমরা তো দেখা যায় রাস্তাঘাটে চলতে বিড়ি, সিগারেট, পানি, চা এগুলো খাইতে অনেক টাকা খরচ করে ফেলাই। তারা যদি অল্প পরিমাণেরও সহযোগিতা করতে পারি তাহলে সেটাও কিন্তু অনেক। তা আপনারা যে যেভাবে পারেন, তার নগদ এবং বিকাশ নাম্বার দেওয়া থাকবে এবং তার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারেই আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে? তার সাথে কথা বলবেন, কথা বললে তারপর প্রয়োজন আপনার টাকা পাঠাবেন।
জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, এই বলে আজকে আমরা এখানেই শেষ করলাম। পরবর্তীতে আবার দেখা হবে। ধন্যবাদ।